নমস্কার বন্ধুরা, Puja Paddhati চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমাদের পুজোর জোগাড় যেরকম আমরা করি, পুজোর জোগাড়ের মধ্যে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস হলো, যেই পুজো করছি সেই পুজোতে যেই ফুল বা পাতাগুলো লাগবে সেই গাছগুলোর পুজোর আগে আগে একটুখানি ভালো করে পরিচর্যা করা। তো আমার বাড়িতে যেহেতু সরস্বতী পুজো হয়, কুন্দ ফুল লাগে প্রচুর, এবং আমি আগে গাছের কুন্দ ফুলের ওপরই ডিপেন্ড করে থাকতাম। তো এখানে মোটামুটি 10টা মতো কুন্দ গাছ রয়েছে। এবার সেগুলোকে পুজোর আগে আগে থেকে, মানে অলমোস্ট পুজোর 2 মাস আগে থেকে পরিচর্যা করলে তবে পুজোর সময় ফুল পাওয়া যায়। কিন্তু এবারে প্রবলেমটা হয়েছে, সরস্বতী পুজো অনেক তাড়াতাড়ি পড়ে গেছে, তাই কুন্দ আসতেও একটু লেট হচ্ছে। কুন্দ এগুলোতে এসছে অনেক কুড়ি হচ্ছে অল্প স্বল্প, কিন্তু কুন্দর অ্যাকচুয়াল এই গাছগুলোতে প্রচুর কুন্দ হয়। এই গাছগুলোতে, এখানেও আবার এই গাছটাতে অনেকগুলো কুড়ি এসছে, কিন্তু মাঝের এই গাছগুলোতে কুড়ি আসছে, কিন্তু এগুলো একটু সময় লাগবে। কুড়ি এসে গেছে, কিন্তু ফুল হতে একটু সময় লাগবে। এই যে কুড়ি এসে গেছে সব কটাতেই, কিন্তু যেহেতু সরস্বতী পুজো এবারে তাড়াতাড়ি চলে এসছে, তাই জন্য একটু সময় লাগবে। তো আমার মেন যেটা বক্তব্য, পুজোর আগে আমরা সে দুর্গা পুজোই হোক, জগদ্ধাত্রী পুজোই হোক, কালী পুজোই হোক, সরস্বতী পুজোই হোক আর লক্ষ্মী পুজোই হোক, সব পুজোর আগেই কিন্তু আমাদের পুজোর গাছের থেকে আমরা যেগুলো জিনিসগুলো নেব সেগুলোর পরিচর্যা। এই যে আমার <clears throat> মোটামুটি শীতকালে একটু ফুল তো কমে যায়, এই যে এখানে পঞ্চপল্লবের দুটো গাছ, এটা হচ্ছে অশোক গাছ আর এটা হচ্ছে যজ্ঞ ডুমুর গাছ। এই গাছগুলো মোটামুটি, আর বট অশ্বত্থ আম আমি আমাদের বাড়ির সামনে গাছ আছে সেখান থেকে নিই। তো আমার বক্তব্য হচ্ছে পুজোর জোগাড়ের মধ্যে এইটাকেও আমরা মাথায় রাখবো যে যেই জিনিসগুলো আমরা গাছ থেকে নিতে চাইছি সেই গাছগুলোর পরিচর্যার যেন আমরা পুজোর 1-2 মাস আগে থেকেই শুরু করে দিই।